সাজগোজ থেকে প্রায় চোদ্দো থেকে পনেরো দিন আগে আমার একটা পার্সেল এসেছিল, বাট ভিডিওটা এডিট করে দিতে একটু লেট হয়ে গেল। সাজগোজে কিন্তু প্রায় অফার চলে, তো আমি অফার প্রাইজে কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব কি কি অর্ডার করেছি। রিসেন্টলি অনলাইনে শপিং করতে কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে, কারণ অনেকগুলো পেজ দেখে শুনে একদম শুয়ে বসে আরামসে অর্ডার করা যায় যে কোনো প্রোডাক্ট, তো এর জন্য বেশ ভালোই লাগে। আমার মার্কেটে যেও শপিং করা হয়, বাট অনলাইনেই বেশিরভাগ সময় শপিং করা হয়। এনিওয়ে, কী কী অর্ডার করলাম সেগুলো দেখাই। তো তাদের ওয়েবসাইটে দেখছিলাম যে বেশ কিছু প্রোডাক্টের হচ্ছে অফার দেওয়া হয়েছে, তো ভাবলাম যেহেতু এই প্রোডাক্টগুলো লাগবে এখন, তো এগুলো এখন অর্ডার করেই ফেলি। তো এখানে আমি ছয়শো পঞ্চাশ এমএল এর একটা শ্যাম্পু অর্ডার করেছিলাম সানসিল্কের। এটার গায়ে প্রাইস লেখা ছিল সাতশো টাকা, বাট আমি কিন্তু সাতশো টাকা দিয়ে এটা নেইনি, তো পাঁচশো বা পাঁচশো পঞ্চাশ টাকা মেবি নিয়েছিল। তো এখন এক্স্যাক্টলি প্রাইস আমার মনে নেই। দেন নেক্সট আমি এখানে নিয়েছিলাম আড়ং আর্থের একটা সিসিমি অয়েল। তো এই অয়েলের রিভিউ দেখলাম যে অনেক ভালো, তো এটা কখনো ইউজ করা হয়নি, তো দেখবো এবার ইউজ করে। বাট আনফর্চুনেটলি দেখলাম যে আমার তেলের যে প্যাকেজিংটা সেটা ভালো ছিল না, অয়েল একদম পড়ে যাচ্ছিল, আর মুখটা যে বোতলের মুখটা সেটা একদম ঢিলা ছিল, তো সেজন্য তেলগুলো পড়ে যাচ্ছিল। তো সাজগোজের কেউ যদি এই ভিডিওটা দেখে থাকে তো তাদের উদ্দেশ্যে বলবো, প্লিজ আপনারা যখন পার্সেল রেডি করবেন তখন আরেকটু চেক করে দিবেন বা আরেকটু ভালোভাবে প্যাকেজিং করে দেন দিবেন এইসব প্রোডাক্টগুলো। দেন নেক্সট এখানে আড়ং আর্থের একটা হার্বাল হেয়ার প্যাক অর্ডার করেছিলাম, তো এটারও ভালো ভালো রিভিউ দেখেছিলাম, বাট এখন পর্যন্ত আমি এটা ইউজ করিনি। সো এটা ইউজ করে ভালো বেনিফিট পেলে অবশ্যই আপনাদের সাথে রিভিউ শেয়ার করব। এই হেয়ার প্যাকটা কিন্তু সিসিমি অয়েলও ইউজ করা হয়েছে এটার মধ্যে। যাদের ড্যান্ড্রাফের প্রবলেম আছে এবং হেয়ার অনেক বেশি ড্রাই হয়ে গিয়েছে তারা কিন্তু চাইলে এই হেয়ার প্যাকটা ইউজ করতে পারবে। তো আমি যেহেতু নিয়েছি, তো নেক্সটে আমি হচ্ছে ইউজ করে দেন হচ্ছে রিভিউ শেয়ার করব আপনাদের সাথে। হেয়ার প্যাকটায় একশো গ্রামের মতো প্রোডাক্ট ছিল, আর এটার প্রাইস একশো প্লাস বা একশো টাকার মতন হবে, এখন অফার প্রাইসটা আমার মনে নেই। সাথে এখানে বিভিন্ন প্যাডসের অফার চলছিল, buy one get one free. তো এখানে আমি ওইটা নিয়েছিলাম, buy one get one free যেটা, সেটা নিয়েছিলাম। দেন দেখলাম হচ্ছে সাথে একটা ছোট মিনি প্যাকেটও তারা গিফট করে দিয়েছে, তার সাথে একটা ফেস টিস্যু যেটা সেটাও গিফট করে দিয়েছে। তো এটা অলওয়েজ মেবি তারা দেয়, কারণ এর আগেও আমি সাজগোজ থেকে অনেক অর্ডার করেছি, তো তখনও এই ফেস টিস্যুগুলো তারা কিন্তু গিফট হিসেবে পাঠিয়ে দেয়। তো thank you so much Shajgoj. তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। Thanks for watching and Allah Hafiz everyone, bye.